হ্যালো SSC'26, কেমন হতো যদি তোমার এসএসসি পরীক্ষার আগেই তোমার প্রস্তুতিটা কেমন সেটা যাচাই করে নিতে পারতে, আর পুরা বাংলাদেশে তোমার অবস্থানটা কোথায় সেটাও জেনে নিতে পারতে, আর সাথে যদি থাকে আইফোন 17 প্রো সহ লক্ষাধিক টাকার গিফট, তাহলে ব্যাপারটা কেমন?
ভালো হয় নিশ্চয়ই। তাই তোমাদের জন্য ACS Future School এবং অ্যাচিভ প্রথমবারের মতো নিয়ে আসছে বছরের সবচাইতে স্পেশাল এবং craziest exam SSC'26 Math Genius. Trust me guys, this is going to be the best experience.
General math O higher ম্যাথের শর্ট সিলেবাসের উপরে টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে, সময় থাকবে 90 মিনিট। এই পরীক্ষাটায় যারা টপ করবে তারা কিন্তু জিতে নিতে পারবে iPhone 17 Pro, smart watch, earbuds সহ আমাদের এফআরবি ও অ্যাচিভের মডেল টেস্ট, এখানে ডিসকাউন্টে ভর্তির সুযোগ। এক্সামটা দিতে হলে এখনই ফিল আপ করে ফেলো নিচের দেওয়া ফর্মটা, আর 10 তারিখ চলে আসতে হবে তোমাদের নিকটস্থ অ্যাচিভের প্রান্তে। তাহলে পুরো বাংলাদেশের ম্যাথ জিনিয়াসদের খোঁজে দেখা হচ্ছে
10 তারিখ সারা দেশে অ্যাচিভের 15টি সেন্টারে।